ভিটামিন ই ক্যাপসুল খেলে কি হয়? ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুল খেলে সাথে সাথে অবাক করার মতো দশটি উপকারিতা পাবেন আপনার শরীরে। উপকারিতাগুলো হলো সৌন্দর্যকে বাড়িয়ে তোলা, চুল ঘন করা, নতুন চুল গজানো, ত্বক ফর্সা হওয়া, ত্বকের উজ্জ্বলতা বাড়ানো, দাড়ি ঘন করা, দাড়ি গজানো ইত্যাদি। এই সমস্ত পয়েন্টগুলো আমরা একে একে এই ভিডিওতে খুব সুন্দরভাবে উল্লেখ করব। আপনি যদি ভিটামিন ই ক্যাপসুল খান বা ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুল সেবন করেন তাহলে মাত্র পাঁচ দিনে আপনার শরীর অবাক করার মতো কিছু পরিবর্তন পাবেন। যে সমস্ত উপকারিতাগুলো পাবেন ভিটামিন ই ক্যাপসুল সেবন করলে, বিভিন্ন ধরনের খাবার থেকে শরীরে ভিটামিন ই এর অভাব পূরণ না হলে নিয়মিত একটি করে ভিটামিন ই ক্যাপসুল খেতে পারেন। একটি ভিটামিন ই ক্যাপসুলে অসংখ্য জাদুকারী উপকারিতা লুকিয়ে থাকে, তাই রূপলাবণ্য, ত্বক, চুলের দাড়ির যত্নে সঙ্গী করে নিতে পারেন ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুলকে। নিয়মিত ভিটামিন ই ক্যাপসুল খাওয়ার অভ্যাস জীবনকে অনেক পরিবর্তন এনে দিতে পারে আপনার। কেননা চিকিৎসকরা বলছেন মানব শরীরে ভিটামিন ই এর প্রয়োজনীয়তা অনেক। নিয়মিত ভিটামিন ই ক্যাপসুল খেলে কি হয় জানেন? আসুন একে একে দশটি উপকারিতাগুলো জেনে নিই। শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পয়েন্টে যাওয়া যাক। নাম্বার ওয়ান, বয়সের ছাপ ধরে রাখতে ত্বকের সৌন্দর্য বাড়াতে কাজ করে ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুল। বয়স বাড়ার সাথে সাথে আমাদের মুখে বয়সের ছাপ পড়ে যায় বা চামড়া কুঁচকে যায় এবং মানুষ তার শরীর বা বডি দেখে খুব সুন্দরভাবে অবজারভেশন করতে পারে আমাদের বয়সকে। কেননা বয়সের সাথে সাথে আমাদের চেহারা কিছু পরিবর্তন আসে, যাকে বলে বয়সের ছাপ পড়ে যাওয়া বা চামড়া কুঁচকে যাওয়া। তাই যুবককালের মতো চামড়াকে টনটন রাখতে হলে সেবন করুন ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুল। পাশাপাশি ত্বকের সৌন্দর্যকে বাড়াতেও কাজ করে ভিটামিন ই ক্যাপসুল। এক্ষেত্রে প্রতিদিন একটি করে ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুল সেবন করুন। নাম্বার টু, ত্বকের বিভিন্ন বলিরেখা, টান পড়া ত্বক ও অন্যান্য দাগ দূর করতেও এটি অনেক উপকারী। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের মুখে দাগ থাকে, সেটি হতে পারে কোনো ইনফেকশনের দাগ, ব্রণের দাগ, কাটার দাগ ইত্যাদি। এই সমস্ত প্রবলেমকে সমাধান করতে ভিটামিন ই ক্যাপসুল সেবন করবেন। তাছাড়া বলিরেখা, টান পড়া ত্বক সহ ত্বকের সকল সমস্যার সমাধান করতে ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুলে যথেষ্ট। তাছাড়া বলিরেখা, টান পড়া ত্বক সহ ত্বকের সকল সমস্যার সমাধান করতে ভিটামিন ই ক্যাপসুলই যথেষ্ট। এই ক্ষেত্রে প্রত্যেকদিন একটি করে ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুল সেবন করবেন। নাম্বার থ্রি, ই ক্যাপ নিয়মিত খেলে ত্বকের সানবার্ন কম হয়। তাই আমরা সবাই প্রায় বিভিন্ন কাজের কারণে বাইরে যাই, বিশেষ করে ছেলেরা রোদে পুরো পুরো রাস্তায়, বাজারে, মার্কেটে বিভিন্ন জায়গায় যাতায়াত করি। এই ক্ষেত্রে হয় কি, আমরা সানস্ক্রিন ক্রিম ব্যবহার করি না, তাই ত্বক রোদ্রে পুড়ে ত্বক কালো হয়ে যায়। তাই এই সমস্যার সমাধান করতে ভিটামিন ই ক্যাপসুল খাবেন। রোদ্রে আলো থাকা ক্ষতিকর রশ্মি আমাদের ত্বককে কালো করে দেয়, তাই ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুল খেলে ত্বকের সানবার্ন কম হয়। সানবার্ন কমাতে প্রত্যেকদিন একটি করে ভিটামিন ই ক্যাপসুল সেবন করবেন। Number four, vitamin E capsule চুল পড়া দূর করে নতুন চুল গজাতে সাহায্য করে। যদি আপনি নিয়মিত একটি করে ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুল সেবন করেন তাহলে আপনার মাথার চুল পড়া কম হবে। বর্তমান একটি কমন সমস্যা দেখা দিচ্ছে, ছোট এবং বড় সবারই সমানভাবে চুল পড়ছে। কারো কারো ক্ষেত্রে চুল বেশি পড়ছে, কারো কারো ক্ষেত্রে চুল কম পড়ছে, আবার কারো কারো ক্ষেত্রে শ্যাম্পু করার সময় চুল পড়ছে, আবার কারো কারো ক্ষেত্রে মাথা হাসরানোর সময় চুল পড়ছে। যদিও প্রতিদিন একশোটি চুল পড়া স্বাভাবিক। তাছাড়াও আপনারও যদি প্রত্যেকদিন একশোটিরও বেশি চুল পড়ে তাহলে আপনার সমস্যার সমাধান করবে ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুল। এটার জন্য আপনি প্রত্যেকদিন একটি করে ভিটামিন ই ক্যাপসুল সেবন করবেন এবং নতুন চুল গজাতেও সাহায্য করে। নতুন চুল গজানো এটা সবার জন্য উপকারিতা নয়, বয়স্কদের ক্ষেত্রে এই উপকারিতা পাবেন না। তাছাড়া যুবকরা এই উপকারিতা পাবেন নতুন চুল গজানোর ক্ষেত্রে।
নাম্বার ফাইভ, দাড়ি গজাতেও সাহায্য করে। যাদের মুখে দাড়ি নাই, জায়গায় জায়গায় দাড়ি খুব সুন্দরভাবে দাড়ি ওঠে না, তাদের জন্য ইক্যাপ চারশো এমজি ক্যাপসুল। আপনার দাড়ি যদি পাতলা পাতলা হয় বা খাবলা খাবলা হয় তাহলে আপনি সেবন করবেন ভিটামিন ই ক্যাপসুল। আপনি যদি এই সমস্যা ভোগেন তাহলে আপনার চিন্তার কোনো কারণ নেই, কারণ আপনার জন্য রয়েছে ভিটামিন ই ক্যাপসুল। এর জন্য আপনি প্রতিদিন একটি করে ইক্যাপ চারশো এমজি ক্যাপসুল খাবেন এবং চাপ দাড়ি হবে। নাম্বার সিক্স, টেস্টোস্টেরন হরমোন দ্বিগুণ করবে ভিটামিন ই ক্যাপসুল সেবন করলে। যাদের শরীরে টেস্টোস্টেরন হরমোন কম আছে তাদের জন্য সবচেয়ে ভালো হবে ইক্যাপ চারশো এমজি ক্যাপসুল। এই ক্যাপসুল একটানা দুই মাস খেলে হিউম্যান বডি টেস্টোস্টেরন হরমোন দ্বিগুণ হবে। সাধারণত normal rate female three hundred to one thousand nanograms per deciliter N G oblique D L or ten to thirty five nanograms per litre N M L oblique L. সাধারণত normal rate female fifteen to seventy N G oblique D L or zero point five to two four N M L oblique L. এটা হলো নর্মাল রেট। যদি আপনার শরীরে টেস্টোস্টেরন দ্বিগুণ করতে চান তাহলে আপনি প্রত্যেকদিন ইক্যাপ চারশো এমজি ক্যাপসুল সেবন করবেন। নাম্বার সেভেন, কিডনি সমস্যা থেকেও বাধা দিতে পারে ইক্যাপ। কিডনি রোগ, এই রোগটি ধীরে ধীরে বেড়েই চলেছে। গত বাইশ তেইশ অর্থ বছরে কিডনি রোগের সমস্যা দ্বিগুণ এবং এই সমস্যা অনেক বেশি। তাই কিডনি রোগ থেকে বাঁচতে ইক্যাপ চারশো এমজি ক্যাপসুল সেবন করুন। এটি সেবন করার ফলে যে আপনি একশো পার্সেন্ট সিকিউর থাকবেন কিডনি সমস্যা থেকে এমনটি নয়। এখানে বলা হয়েছে কিডনি সমস্যা হতেও বাধা দিতে পারে ভিটামিন ই ক্যাপসুল। আমি আবারও রিপিট করতেছি, কিডনি সমস্যা হতেও বাধা দিতে পারে ভিটামিন ই ক্যাপসুল। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। নাম্বার এইট, চর্মরোগ, দাউদ, একজিমা এই সমস্ত স্কিনজনিত রোগ থেকে মুক্তি পাবেন ভিটামিন ই ক্যাপসুল সেবন করলে। যদি কোনো রোগী ডার্মা টাইপের রোগ হয় তাহলে ওই রোগ থেকে মুক্তি পেতে খুব দ্রুত ভিটামিন ই ক্যাপসুল সেবন করবেন, কারণ ভিটামিন ই ক্যাপসুল ডার্মা টাইপের রোগ থেকে মুক্তি মেলায়। এই রোগের ক্ষেত্রে ভিটামিন ই ক্যাপসুল বেশ কার্যকরী। তাই চর্ম, দাউদ, একজিমা রোগীদের ক্ষেত্রে ডাক্তাররা ভিটামিন ই ক্যাপসুল সাজেস্ট করেন। নাম্বার নাইন, চোখের নিচে কালো দাগ দূর করবে ভিটামিন ই ক্যাপসুল। যাদের চোখের নিচে কালো দাগ আছে কিন্তু চিন্তিত কিভাবে রিমুভ করবেন তাদের জন্যই বলছি, প্রতিদিন একটি করে ভিটামিন ই ক্যাপসুল সেবন করবেন, দেখবেন খুব দ্রুত আপনার চোখের নিচে কালো দাগ রিমুভ হয়ে গেছে। তবে এই সমস্যার জন্য ইক্যাপ চারশো এমজি ক্যাপসুল সেবন করার থেকে ব্যবহার করা ভালো, এতে করে দ্রুত ফলাফল পাওয়া যায়। নাম্বার টেন, চাপা ভাঙা গাল। আমাদের মধ্যে অনেক যুবক আছেন যাদের চাপা ভাঙা গাল। এই চাপা ভাঙা সমস্যা দুই দিকেই হয়, কারো কারো ক্ষেত্রে অনেক বেশি হয়, কারো কারো ক্ষেত্রে কম হয়। তবে এটা নিয়ে টেনশন না করে দ্রুত ডাক্তার দেখাবেন। তাছাড়াও সাময়িকভাবে ইক্যাপ চারশো এমজি ক্যাপসুল সেবন করবেন, দেখবেন কিছুটা হলেও রেজাল্ট পাবেন। এক্ষেত্রে সকালে একটি করে ভিটামিন ই ক্যাপসুল সেবন করবেন। তাছাড়াও আপনি যত দ্রুত পারবেন একটি ভালো মানের ডাক্তার দেখাবেন এই সমস্যার সমাধান করতে। এই ভিডিওতে ইক্যাপ চারশো এমজি ক্যাপসুল নিয়ে মোট দশটি পয়েন্ট উল্লেখ করা হয়েছে। ভিডিওতে বলা দশটি পয়েন্টের মধ্যে এমন পয়েন্ট আছে, সেই পয়েন্টগুলো ভিটামিন ই ক্যাপসুল সেবন করার চেয়ে ব্যবহার করলে দ্রুত এবং ভালো রেজাল্ট পাওয়া যায়। চলুন আমরা ওই পয়েন্টগুলো ছোট্ট করে এবং সংক্ষেপে বলি। নাম্বার ওয়ান, এক নম্বরে ভিটামিন ই ক্যাপসুল সেবন করার চেয়ে মুখে ব্যবহার করলে দ্রুত রেজাল্ট পাবেন। তাছাড়াও ইক্যাপ চারশো এমজি ক্যাপসুল সেবন করবেন। নাম্বার টু, দুই নম্বরে ত্বকের বিভিন্ন বলে রাখা টান পড়া ত্বক থেকে মুক্তি পাবেন। ভিটামিন ই ক্যাপসুল সেবন করার পাশাপাশি যদি আপনি মুখে ব্যবহার করেন তাহলে আপনি দ্রুত বলে রাখা টান পড়া ত্বক থেকে মুক্তি পাবেন। কিভাবে মুখে ব্যবহার করবেন সেটি নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। নাম্বার ফোর, চার নম্বরে চুল পড়া দূর করে নতুন চুল গজাতে ব্যবহার করবেন ইক্যাপ চারশো এমজি ক্যাপসুল। নাম্বার ফাইভ, দাড়ি গজানোর ক্ষেত্রে অনেক বেশি কার্যকর ইক্যাপ চারশো এমজি ক্যাপসুল। যেখানে যেখানে দাড়ি ওঠে না সেখানে সেখানে ইক্যাপ চারশো এমজি ক্যাপসুল প্রতিদিন অল্প করে ব্যবহার করবেন এবং দশ থেকে পনেরো মিনিট পরে মুখ ধুয়ে ফেলবেন। মোটেই চারটি পয়েন্ট সেবন করার পাশাপাশি ব্যবহার করলে দ্বিগুণ রেজাল্ট পাওয়া যায়। তাছাড়াও ইক্যাপ চারশো এমজি ক্যাপসুল নিয়ে আমাদের চ্যানেলে অনেক ভিডিও আপলোড দেওয়া আছে, ভিডিওগুলো আপনার খুবই প্রয়োজনীয়। যে সমস্ত ভিডিওগুলো আপলোড দেওয়া আছে, নাম্বার ওয়ান, ইক্যাপ চারশো এমজি খাওয়ার সঠিক সময়, সকালে খাবেন নাকি রাত্রে খাবেন।
ছয় দিন আগে ভিডিও আপলোড দেওয়া হয়েছে, তিনশো নব্বই কে ভিউজ। নাম্বার টু, ব্রণ দূর হবে দশ দিনে ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুল ব্যবহার করার সঠিক নিয়ম, এক মাস আগে আপলোড দেওয়া হয়েছে, এক হাজার একশো views. Number three, dry skin এবং অয়েল স্কিন ব্যবহার করার সঠিক নিয়ম, এক মাস আগে আপলোড দেওয়া হয়েছে, চারশো ছিয়াত্তর ভিউজ। নাম্বার চার, ই ক্যাপ চারশো এমজি ভার্সেস ই ক্যাপ দুইশো এমজি ক্যাপসুল ত্বকের জন্য কোনটি বেস্ট হবে, দুই মাস আগে আপলোড দেওয়া হয়েছে, এক হাজার নয়শো views. Number five, E cap চারশো এমজি ক্যাপসুল ত্বক ফর্সা সহ পঞ্চাশটি প্রশ্নের উত্তর, দুই মাস আগে আপলোড দেওয়া হয়েছে, দু হাজার তিনশো views. Number six, E cap চারশো এমজি মুখে ব্যবহার করার সঠিক নিয়ম, দশ দিনের রেজাল্ট, সাত মাস আগে আপলোড দেওয়া হয়েছে, তিন লাখ চব্বিশ হাজার views. Number seven, E cap চারশো এমজি ব্যবহারের সঠিক নিয়ম, এক বছর আগে আপলোড দেওয়া হয়েছে, তেরোশো ভিউজ। টোটাল সাতটি ভিডিও আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হয়েছে। এই সাতটি ভিডিও খুবই প্রয়োজনীয় আপনাদের জন্য। আশা করি আমাদের চ্যানেলে আপলোড দেওয়া ভিডিওগুলো দেখলে ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুল সম্পর্কে আপনার আর কোনো প্রশ্ন থাকতে পারে। তাছাড়াও ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুল কিভাবে ব্যবহার করবেন সেটি নিয়ে আমাদের চ্যানেলে খুবই দ্রুত ভিডিও আসবে, সাথেই থাকুন দেখার জন্য। এবং ভিটামিন ই ক্যাপসুল নিয়ে যদি আপনার আর কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আমরা চেষ্টা করবো আপনাদের কমেন্টের উপর গুরুত্ব দেওয়ার। যদি আপনার কমেন্ট গুরুত্বপূর্ণ হয় তাহলে আমরা ওই কমেন্টের ভিত্তি করে নেক্সট ভিডিও বানাবো ইনশাল্লাহ, এবং সেটি আমাদের এই চ্যানেলে আপলোড দেবো। কারণ আপনারা আমাদের অডিয়েন্স, আপনাদের কমেন্ট আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনিও কমেন্ট করতে ভুলবেন না এবং ই ক্যাপ সম্পর্কে যে কোনো প্রশ্ন আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটি। আমরা চেষ্টা করেছি অল্প সময়ের মধ্যে ভিটামিন ই ক্যাপসুল বা ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুল নিয়ে সম্পূর্ণ আলোচনা করার। তাই আজকের ভিডিও পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thanks for you.